আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, দ্বীন ইসলাম শান্তির ধর্মের, দ্বীন ইসলাম আত্মসমর্পণকারী দলের দ্বীন ইসলাম আল্লাহ রসুল থেকে মনোনীত সকল ধর্মের থেকে উত্তম, যেটা আল্লাহ রসুল যার উপর দায়িত্ব দিয়েছেন, মহান মালিক যার উপর দায়িত্ব দিয়েছেন, রাহমাতাল লিল আলামিন দয়াল নবীজির মাধ্যমে পেয়েছি। কিন্তু পর্যায়ক্রমে আমরা এই দ্বীন ইসলামের নেতৃত্বকারী যারা দিয়েছেন, নেতৃত্ব দিবেন, তাদের উপর জুলুম অত্যাচার হয়েছে, আহলে বাইতের উপর জুলুম অত্যাচার হয়েছে এবং ইমাম পরিবারের উপর জুলুম অত্যাচার হয়েছে। এটা হওয়ার কোনো বিষয় ছিল না বা কেউ এটা নিয়ে বাড়াবাড়ি করার কথা নয়। কিন্তু আমরা লোভী হয়ে, আমরা ক্ষমতার জন্য লোভে পড়ে আহলে বাইতের বিপরীতে আমরা দাঁড়িয়েছি, তাদের সাথে যুদ্ধ পর্যন্ত করেছি, তাদের গর্দান পর্যন্ত আমরা কেটে নিয়েছি। নজুবিল্লাহ মিন জালিক, যেটা কঠিনকালও হওয়ার তো দূরের কথা, কল্পনাও যেটা না হওয়ার কথা ছিল সেটা আমরা করে ফেলেছি, করে দেখিয়েছি। এখন আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করতেছি, হানাহানি কাটাকাটি করতেছি। এটা ইসলাম ধর্মে নেই বা কোনো ধর্মে নেই। দয়াল নবীজি খলিফাদের জমানার পর এই দেশ যাদের হাতে পরিচালিত হয়েছে, উমাইয়া খলিফাগণ 89 বছর শাসন কার্য পরিচালনা করেছেন। তারপর আব্বাসীয় খলিফাগণ 588 বছর এই দেশ, এই বিশ্বকে শাসন কার্য পরিচালনা করেছেন। প্রায় 597 জন, প্রায় 597 বছর এই আব্বাসীয় এবং উমাইয়া বংশগণ এই দিন ধর্মের মাযহাব মিল্লাতের খেদমত করেছেন তাদের মতে এবং পথে, এবং আহলে বাইতকে ডিঙ্গে অ্যাভয়েড করে, তাদেরকে বাইরে রেখে তাদেরকে অ্যাভয়েড করে তারা পরিচালনা করেছেন। সেখানে আহলে বাইতকে তারা তেমন একটা গুরুত্ব দেননি। তে আমি দিন মিল্লাতের খেদমত মসজিদের ইমাম আর আহলে বাইতের প্রতিনিধি এক নয়। ইমামের জায়গায় ইমাম, আহলে বাইতের প্রতিনিধি আলে রসুলের শান শওকত একরকম। এটা বোঝানোর জন্য আমি এটা নিয়ে এসেছি। এবং অনেক হাদিসের মাধ্যমে অনেক হাদিসকে কাটছাট করা হয়েছে, তাদের মতে পথে এটা করে প্রতিষ্ঠা করে গেছেন। ওহাবি মতবাদের মধ্যে আমরা রয়েছি, এজন্য আমাদের মধ্যে ডিভাইড রয়েছে। সেজন্য আমরা মুসলমান যারা রয়েছি তারা একত্রিত হতে পারতেছি না।
সামান্য বিষয় নিয়ে আমাদের মধ্যে মতৈক্য রয়েছে। কোরআন এক, আল্লাহ রসুল এক, হাদিস এক, কিন্তু আমরা আমাদের মতকে একসাথে বসতে পারতেছি না। এটা আমাদের ব্যর্থতা এবং এজন্য আমরা দুঃখিত। তাই সত্য ন্যায়ের পথে সত্য অন্বেষণী যারা সত্য অন্বেষণ করেন, যারা ডুবুরি, যারা ভাবুক শ্রেণীর লোক, তারাই কেবল অনুধাবন করতে পারে মহান মালিক কী চেয়েছেন, আল্লাহ রসুল কী চেয়েছেন, সেটা বাস্তবায়নের লক্ষ্যে ইবনে মাজাহ শরীফ, মুসলিম শরীফ, বাইহাকি শরীফ, বুখারী শরীফের মধ্যে রয়েছে আল্লাহর নিয়ামতের জন্য আল্লাহকে ভালোবাসা, আনুগত্য করো, আল্লাহকে পাওয়ার জন্য তার রাসূলকে ভালোবাসা, মহব্বত করো। তার রাসূলকে পেতে হলে তার আহলে বাইত প্রতিনিধি যারা জগতে রয়েছে তাদেরকে মনে প্রাণে ভালোবাসো, তাহলে জীবন জিন্দিগি সুন্দর হয়ে উঠবে এবং আমাদের আত্মার মুক্তি আসবে। এটাই কিন্তু আমাদের থেকে সময় সময় আমাদের থেকে দায়িত্ব থেকে ইমাম পরিবারের হাত থেকে এই দায়িত্বগুলো ছিনিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এটা করা ঠিক ছিল না। ইমাম পরিবারের দায়িত্বে থাকার কথা ছিল, কিন্তু দায়িত্ব বা ক্ষমতা তাদের থেকে কৌশলে কৌশলে তারা ক্ষমতাগুলো হরণ করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন। এটা তাদের আহলে বাইতের শানে, আহলে বাইতের সাথে মুনাফিকি করেছেন। তো আমরা যারা জগতে রয়েছি ভবিষ্যতে যেন এরকম না হয়। আওলাদ রসুলের শান শওকত আজমত ইজ্জত মহান মালিক দিয়েছেন তারপর হাবিবের মাধ্যমে। আপনারা আমার কিছুই করার নেই এখানে। তাই আমরা আমলে ক্লাস করব, সত্য ন্যায়ের পথে চলবো, সত্য কথা বলবো, সৃষ্টির জন্য, স্রষ্টার জন্য সৃষ্টিকে ভালোবাসবো। এই ভালোবাসার মাধ্যমে আমাদের ইবাদত হবে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।